Sreeleathers.
শুভ উদ্বোধন 8ই আগস্ট শুক্রবার, ইন্দিরাপুলি, বয়েজ স্কুল রোড, রঘুনাথগঞ্জ।
কেন্দ্রের যে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বিভিন্ন রাজ্যে, তাদের দৃষ্টি আকর্ষণ করব। এবং এর পরেও যদি বাঙালিদের প্রতি হয়রানি হয়, আমি দায়িত্বহীন ভাষায় বলছি যে রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারী সহ শমীক ভট্টাচার্য যারাই আমার মুর্শিদাবাদের মাটিতে পা দিবে, তাদেরকে এই সমস্ত মানুষদের, এলাকার মানুষকে একত্র করে তাদের ঘেরাও করব। যতক্ষণ না তারা কেন্দ্রীয় কোনো নেতৃত্ব তাদের, মানে সরকারি নেতৃত্ব, স্বরাষ্ট্রমন্ত্রী বা এই ধরনের লোক এসে যতক্ষণ না মানুষের কাছে ক্ষমা চেয়ে যাবে, তাদের কিন্তু আমরা ছাড়বো না। এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞা। তো আজকে এই হয়রানি বন্ধ করতে হবে, এটাই আমাদের আবেদন।
সম্মানীয় বিরোধী দলনেতা এবং আমাদের সম্মানীয় প্রদেশ সভাপতি, তাদের দুজনকে নাকি মুর্শিদাবাদে এলে তাদেরকে নাকি আটকানো হবে, তাদেরকে ঘেরাও করা হবে এবং বিক্ষোভ দেখানো হবে। এই হুঁশিয়ারি দিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামান। কে উনি? উনি তো নাম শুনিনি কোনোদিন। বিধানসভায় প্রায় 4.5 বছর হতে চলল, একটা প্রশ্ন আপনাকে করতে দেখিনি আপনার এলাকার জন্য। আখরুজ্জামান ভাই, আপনি কাদের হয়ে কথা বলছেন? আপনার এত অসুবিধা হচ্ছে? আপনি কে? আপনি ভাবছেন যে আপনি কি পশ্চিম বাংলাদেশ তৈরি করেছেন? এটা কি পশ্চিম বাংলাদেশ? আপনার মনে মনে আপনার যে ইচ্ছে বা আপনার যে ভাষা, এই যে হুমকির ভাষা দিচ্ছেন না আমাদের সম্মানীয় প্রদেশ সভাপতি এবং আমাদের বিরোধী দলনেতাকে, আপনি ভাববেন না যে এটা পশ্চিম বাংলাদেশ। Mister Akhruzzaman, this is not your dream, যেটা আপনি ভাবছেন যে পশ্চিম বাংলাদেশ হতে চলেছে এই পশ্চিম বাংলা, কোনোদিন হবে না। এটা পশ্চিম বাংলা, আমাদের যেখানে খুশি সারা ভারতবর্ষের মধ্যে, সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমরা যাব। আপনি কার কথা বলছেন? আপনি বলছেন আপনি নাকি বিহার থেকে কোন কোন পরিযায়ী শ্রমিককে নিয়ে এসেছেন। যাদের কাছে ডকুমেন্ট থাকবে, বৈধ নাগরিক, হিন্দু হোক মুসলমান হোক, ডকুমেন্টস আছে, তাদেরকে কেউ ছুঁতে পারবে না। ডকুমেন্টস যদি না থাকে, আর সে যদি রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী হয়, মিস্টার আখরুজ্জামান, আপনি যতই হুমকি দিন, আপনি আমাদেরকে আটকাতে পারবেন না। দ্বিতীয়ত, আপনি যে ভাষায় কথা বলছেন, আমার তো মনে হয় সর্বপ্রথম আপনার ভোটার কার্ড দেখা দরকার। আপনি এখানকার লোক তো, নাকি বাংলাদেশ থেকে সেখানে ওই নাজিয়া শেখের মতো নাম বদলে লাভলি খাতুন হয়ে গেছেন? সুতরাং মিস্টার আখরুজ্জামান, আপনার সুপ্রিমো আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ইস্যু নিয়ে বিক্ষোভ করেছিলেন পার্লামেন্টে, দেখেছেন নিশ্চয়ই ভিডিওটা, এক দিস্তা কাগজ মুখে ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারের মুখে। আমরা ঠিক ওই ইস্যু নিয়েই প্রতিবাদ করছি। আপনাদের অসুবিধাটা কোথায়? অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের নিয়ে ভোট করাবেন 2026-এ, এটা আমরা হতে দেব না। আর যতই হুমকি দিন, আমরা জানি আপনারা, মানে আপনার মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, আপনার দল বাংলার মানুষকে বাড়ি, জল, শৌচালয়, চাকরি, সম্মান, সুরক্ষা দিতে পারেননি। যেটা দিতে পেরেছেন সেটা হচ্ছে থ্রেট কালচার, হুমকি। হুমকি দিয়ে ভয় দেখানোর চেষ্টা করবেন না, ঠিক আছে? এটা পশ্চিম বাংলাদেশ নয়, এটা পশ্চিম বাংলা। যেখানে খুশি আমাদের মন চায় আমরা সেখানে যাব। চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, যদি আটকাবার হয় আটকে দেখান। এটুকুই আপনাদের বলার ছিল।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।